নমস্কার, BANGLA bAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। আজকের শীর্ষক, ভারত পাকিস্তানের সঙ্গে কূটনৈতিক যুদ্ধে হেরে যাচ্ছে। নরেন্দ্র মোদি ট্রাম্পের সঙ্গে দাঁড়িয়ে ওনার সামনেই হেঁ হেঁ করছিলেন। ট্রাম্প বলছেন make America great again, M A G A, মাগা। শুনে আহ্লাদে আটখানা মোদিজী বলেছিলেন আমাদেরও ওই রকম slogan, make India great again. কি কাণ্ড, ওনার মনেই ছিল না যে গত এগারো বছর ধরে উনিই দেশ চালাচ্ছেন। তা হোক, জানালেন আমাদের আছে এম আই জি এ, মিগা আর দুয়ে মিলে নাকি হলো mega partnership, America India mega বন্ধুত্ব। দু হাজার পঁচিশে ফেব্রুয়ারি মেগা বন্ধুত্বের ঘোষণার আগে এবং পরে আমরা দেখলাম অমানবিকভাবে হাতে পায়ে শেকল বেঁধে ভারতীয় নাগরিকদের অবৈধ অনুপ্রবেশকারী বলে সামরিক প্লেনে করে দেশে পাঠাচ্ছে আমেরিকা। কলম্বিয়ার মতন একটা পুচকে দেশও প্রতিবাদ জানালো, ভারতের বিশ্বগুরু চুপ করে বসে রইলেন। তারপর একতরফা বিরাট শুল্ক চাপিয়ে দিলেন ট্রাম্প সাহেব, চাপালেন, তুললেন, আবার মাত্র গত পরশু জানিয়ে দিয়েছেন ইস্পাত আর কয়লার ট্যারিফে আবার বৃদ্ধি করা হয়েছে, আবার বাড়ানো হয়েছে পঞ্চাশ শতাংশ, পঁচিশ থেকে পঞ্চাশ শতাংশ করা হলো। আগে জানিয়েছেন ইলন মাস্কের টেসলা বা টিম কুকের অ্যাপল ভারতে কারখানা খুলুক সেটা তিনি চান না, সেটা তিনি তাদেরকেই বলেছেন, প্রকাশ্যেই বলেছেন। মেগা পার্টনার ভারতের প্রধানমন্ত্রী চুপ করে বসে আছেন। আমেরিকার সরাসরি সমর্থনে আইএমএফ এর লোন পেল পাকিস্তান, হাতে পেয়ে গেছে two point one billion dollar, মোট পাবে সাত বিলিয়ন ডলার। আমাদের বিশ্বগুরু ফেকুবাবু এখন চুপ করে আছেন, শিরায় শিরায় সিঁদুর দৌড়চ্ছে। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে ভারতীয় ছাত্রদের ভিসা বাতিল, ছাত্রদের জন্য নতুন ভিসা ইন্টারভিউ বন্ধ। বিশ্বগুরু তো এন্টায়ার পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়াশুনো করেছেন, তাই চুপ।
এবারে ওয়ার্ল্ড ব্যাংক দশ বছরের জন্য চল্লিশ বিলিয়ন, হ্যাঁ ঠিক শুনেছেন, চল্লিশ বিলিয়ন ডলারের সাহায্য বা বিনিয়োগের কথা জানিয়ে দিল। পঞ্চাশ শতাংশ সরকারি বিনিয়োগ, পঞ্চাশ শতাংশ বেসরকারি বিনিয়োগ। খুলে বলি, বিশ্ব ব্যাংক পাকিস্তানের জন্য দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার পঁয়ত্রিশ সাল পর্যন্ত এক দশ বছর মেয়াদি নতুন কান্ট্রি পার্টনারশিপ ফ্রেমওয়ার্ক সিপিএফ চালু করেছে, যার আওতায় তারা সর্বোচ্চ চল্লিশ বিলিয়ন ডলার পর্যন্ত বিনিয়োগ করবে। সাধারণত বিশ্বব্যাংকের চুক্তি হয় চার থেকে ছ বছরের জন্য, কিন্তু পাকিস্তানের ক্ষেত্রে দশ বছরের দীর্ঘ মেয়াদের ফ্রেমওয়ার্ককে আলাদা পছন্দের তালিকায় রাখা দেশ বলে মনে করছে অনেকেই। এবং কেনা জানে যে ওয়ার্ল্ড ব্যাংকের এই সিদ্ধান্তের পেছনে নিশ্চিতভাবে আমেরিকা আছে, ট্রাম্প সাহেব আছেন। এই অর্থের মধ্যে কুড়ি বিলিয়ন ডলার পাবলিক সেক্টরে সরকারি প্রকল্পে আর কুড়ি বিলিয়ন ডলার প্রাইভেট সেক্টরের জন্য বরাদ্দ করা হয়েছে, যা বিশ্ব ব্যাংক গ্রুপের অংশ ইন্টারন্যাশনাল ফাইন্যান্স কর্পোরেশন আইএফসির মাধ্যমে বিনিয়োগ করা হবে। সরকারি অর্থ দিয়ে শিক্ষা, স্বাস্থ্য, জলবায়ু পরিবর্তনের মোকাবিলা, পরিষ্কার জ্বালানি এবং বায়ু দূষণ হ্রাসের মতো গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো সেইখানে কাজ হবে। অন্যদিকে আইএফসির টাকায় প্রাইভেট বিনিয়োগ বাড়ানো, কর্মসংস্থান তৈরি, উৎপাদন খাতে প্রযুক্তি এবং পরিকাঠামো খাতে উন্নয়ন ঘটানোর যে সমস্ত পরিকল্পনা আছে, রিয়েল স্টেটের মতন জুয়ার প্রকল্প থেকে সরে এসে বাস্তব উৎপাদনমুখী যে বিষয়গুলো সেখানে বিনিয়োগে জোর দেওয়া হচ্ছে। এবং মাথায় রাখুন, এই বিনিয়োগ সিদ্ধান্ত পাকিস্তানের নিজস্ব অর্থনৈতিক পুরা যে পরিকল্পনা উড়ান পাকিস্তান, ওনাদেরও একটা স্লোগান আছে উড়ান পাকিস্তান, তার সঙ্গে মিল রেখে তৈরি করা হয়েছে। সিপিএফ এর মোট ছটা গুরুত্বপূর্ণ খাতে হস্তক্ষেপ, মানে তারা বিনিয়োগ করবে। এক, শিশুদের অপুষ্টিজনিত খর্বাকৃতি, যেটা স্টানিং বলে, সেটাকে হ্রাস করা। দুই, প্রাক প্রাথমিক শিক্ষার বিস্তার। তিন, জলবায়ু সহনশীলতা বাড়ানো। চার, পরিচ্ছন্ন জ্বালানি, বায়ুর মান উন্নত করা। পাঁচ, জরুরি জনসেবায় সরকারি ব্যয় এবং ছয়, বেসরকারি বিনিয়োগে উৎসাহ দেওয়া। একটা বড় লক্ষ্য হলো আগামী দশকে পাকিস্তানে শিশু খর্বাকৃতি মানে চাইল্ড স্টানিং এক তৃতীয়াংশ কমিয়ে আনা, যার জন্য স্বাস্থ্য, পুষ্টি, পরিষ্কার পানি, পয় নিষ্কাশন মানে এবং পরিবার পরিকল্পনা, স্যানিটারি এবং পরিবার ফ্যামিলি প্ল্যানিং এর মতন যে বিষয়গুলো আছে সেখানে টাকা ঢালা হচ্ছে। কিন্তু আগেও এই আর্থিক সহায়তা নিয়ে অনেক সমালোচনা ছিল, এবারেও উঠেছে। বিশেষ করে স্বচ্ছতা, জবাবদিহিতা, এই ব্যাপারগুলো আছে, অর্থের অপব্যবহার নিয়ে কথা উঠেছে। এই ঋণের টাকা কি সত্যি উন্নয়নে খরচ হচ্ছে নাকি পাকিস্তানের সামরিক ব্যয় খরচা করা হবে, অতিরিক্ত ব্যয় মেটানোর জন্য হবে। পাকিস্তান বিশ্বের সবচেয়ে বড় অস্ত্র আমদানিকারক দেশ। তারা দু হাজার চব্বিশ পঁচিশ বছরে দশ বিলিয়ন ডলারের প্রতিরক্ষা ব্যয় করেছে, যা আগের বছর তুলনায় আঠেরো শতাংশ বেশি। তার মানে এই টাকা আসলে কি আসলে আবার আমেরিকা থেকে তারা অস্ত্র কিনবে?
অথচ দেশটা দুর্বল অর্থনীতি এবং মাথাপিছু আয় পড়ে যাচ্ছে। এছাড়া পাকিস্তানের ফেডারেল যে কনসলিডেটেড ফান্ড, এফসিএফ যেটাকে বলে, সেটা নিয়ে অনেক উদ্বেগ আছে। সেখান থেকে প্রতিরক্ষা ব্যয়ের জন্য টাকা নেওয়া হয়ে থাকে, সেটাও স্বচ্ছ নয়। পাকিস্তান সংবিধান অনুযায়ী সংসদের লোয়ার হাউস এই ফান্ড নিয়ে আলোচনাই করতে পারে, কিন্তু টাকার তোলার উপরে কোনো ভোট দিতে পারে না। কাজেই এই যে টাকা সামরিক খাতে, এমনকি উগ্রপন্থী ট্রেনিং এর খাতেও যদি খরচ হয়, কে আটকাবে? কিন্তু সে কথা বোঝাবে কে? স্বয়ং আমেরিকাই তো দাঁড়িয়েছে পাকিস্তানের পেছনে। তাহলে তাহলে ওই মেগা পার্টনারশিপের কি হলো? পুরোটাই বাওয়াল। অনেকের মতে আর একটা বড় উদ্বেগ হলো এই ঋণের টাকা নতুন ঋণ শোধে ব্যয় করা হচ্ছে, যা অনেকটা পঞ্জি স্কিমের মতন, হ্যাঁ, চিটফান্ডের মতন। পাকিস্তানকে আগামী চার বছরে একশো বিলিয়ন ডলার ঋণ শোধ করতে হবে, বিদেশি ঋণ, যার মধ্যে আঠারো বিলিয়ন ডলার চলতি বছরেই শোধ করা করতে হবে। অনেকের প্রশ্ন যে এরকম ঋণ বোঝা মাথায় রেখে আবার নতুন করে চল্লিশ বিলিয়ন ডলারের ঋণ কেন দেওয়া হচ্ছে? পাকিস্তান পারমাণবিক রাষ্ট্র হিসেবে এবং ডিপ স্টেট, তাদের সেই তথাকথিত কোট আনকোট ডিপ স্টেটের মাধ্যমে সীমান্তে সন্ত্রাস ছড়ানোর অভিযোগ একবার নয় বহুবার উঠেছে। ভারত বলছে বিশ্ব ব্যাংক ও আইএমএফ যেন পরোক্ষভাবে এই ধরনের যে কার্যকলাপ, ঋণ ইত্যাদি দেওয়া, সেগুলো বন্ধ করুক। কিন্তু ভারত কেন, কেউ কেন শুনছে না? ভারত কেন একলা? কেন ভারতের কথায় কেউ পাত্তা দিচ্ছে না? আমরা মাঝে মধ্যেই কিছু পরিসংখ্যান দিয়ে বোঝানোর চেষ্টা করি যে পাকিস্তান তো একটা ধসে পড়া অর্থনীতি, এত বছর ধরে আইএমএফ, বিশ্ব ব্যাংক থেকে অসংখ্য ঋণ নেওয়া সত্ত্বেও আইএমএফ থেকে উনিশশো আটান্ন সাল থেকে পঁচিশটা রেকর্ড ঋণ নেওয়া হয়েছে, দেশের সেখানে দারিদ্র্য বেড়েছে। তারপর দু হাজার চব্বিশ সালে দারিদ্র্যের হার দাঁড়িয়েছে চল্লিশ দশমিক পাঁচ শতাংশ এবং কোটি কোটি মানুষ দারিদ্র্য সীমার নিচে নেমে গেছে পাকিস্তানে। স্বাস্থ্যসেবা, স্যানিটারি ব্যবস্থা খুব খারাপ, অর্ধেক জনগণের নাগালের বাইরে। সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল যেগুলো, সেগুলো অর্জন করা একেবারেই অসম্ভব। দেশের অধিকাংশ রাজস্ব ঋণ শোধেই ব্যয় হয়ে যাচ্ছে এবং এই ঋণগুলোর সঙ্গে নানা ধরনের স্বার্থ থাকছে, সাধারণ মানুষের জীবনে বড় ধাক্কা দিচ্ছে সেগুলো। আইএমএফ এর শর্ত কি? দু হাজার উনিশ থেকে এখনো পর্যন্ত গ্যাসের দাম আটশো চল্লিশ শতাংশ বেড়েছে, বিদ্যুতের দাম একশো দশ শতাংশ বেড়েছে, ফলে নজিরবিহীন মূল্য বৃদ্ধি হয়েছে। বিদ্যুতের দাম তিন বছরে দশ টাকা থেকে এখন পঁয়ষট্টি টাকা ইউনিট পাকিস্তানে, যা গোটা উপমহাদেশে সবচেয়ে বেশি। জিএসটি বাড়িয়ে এইটি পার্সেন্ট, কৃষি জ্বালানি খাত থেকে ভর্তুকি তুলে নেওয়া হচ্ছে, কৃষি যে ন্যূনতম সহায়ক এমএসপি ওদের ওখানেও সেগুলো দু হাজার ছাব্বিশের মধ্যে তুলে দেওয়ার মতন সিদ্ধান্ত এই ঋণের শর্তগুলোর মধ্যে আছে। আইএমএফ এর শর্তে রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলো বেসরকারি করানো চলছে, কিছু সংখ্যা লাভ করছে, মূলত বিদ্যুৎ বিতরণ সংস্থা। অনেক গুরুত্বপূর্ণ রাষ্ট্রায়ত্ত সংখ্যা সংস্থা সেগুলোকে বিক্রি করে দেওয়া হচ্ছে। কৃষি খাদ্য নিরাপত্তা সম্পর্কিত প্রতিষ্ঠানগুলো আছে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে ওই একই আইএমএফ থেকে, ওয়ার্ল্ড ব্যাংক থেকে তো ভারতেও প্রচুর সাহায্য আসে, ঋণ আসে, বিনিয়োগ আসে।
আর সেখানেও শর্ত আলাদা কিছু নয়, একই শর্ত থাকে। আমাদের এমএসপি গ্যারান্টি দেওয়া হচ্ছে না ওই শর্তের জন্য। ডিসেম্বর দু হাজার চব্বিশের হিসেবে ভারতের আইএমএফ এর কাছে বকেয়ার পরিমাণ হচ্ছে একুশ হাজার পাঁচশো একাশি বিলিয়ন ডলার, আর ওয়ার্ল্ড ব্যাংকের কাছে সাতাশ দশমিক এক বিলিয়ন ডলার। মানে আমাদের ঘাড়েও ঋণের বোঝা কম নয়, বরং বেশি। আমাদের জিডিপি বড়, আমাদের জনসংখ্যাও বিরাট, কিন্তু যদি জিডিপি মানে মোট রাষ্ট্রীয় সম্পদের কত অংশ ঋণ সেটা জানার চেষ্টা করি, তাহলে কি পাবো? ভারতের ডেট টু জিডিপি রেশিও মানে মোট সম্পদ আর ধারের অনুপাত তিরাশি শতাংশ, মানে একশো টাকায় তিরাশি টাকা ধার। মানে আপাতত মোদিজি যে এক বিরাট ইকোনমির কথা বলছেন, fourth economy of the world, fifth economy of the world, third economy of the world, তার তিরাশি শতাংশ কিন্তু ধার। পাকিস্তানের সেটা উনসত্তর দশমিক দুই শতাংশ। মানে বোঝা গেল আমাদের দেশের ধার অনেক বেশি। এবারে আসুন মাথাপিছু ধারের কথায়। ভারতের মানুষের মাথাপিছু ধার হচ্ছে তেরোশো তিরানব্বই ডলার, আর পাকিস্তানের মাথাপিছু ধার হচ্ছে গিয়ে এক হাজার বাহান্ন ডলার। মানে সেখানেও আমরা পিছিয়ে আছি, আমাদের ধার বেশি। কিন্তু ধার থাকা মানেই কি খারাপ? না, কখনোই না। ধার থাকা মানেই খারাপ না, কিন্তু সেই ধার দুভাবে দুটো ক্ষেত্রে খারাপ হয়ে যেতে পারে। এক, যদি সেই ঋণ শোধ করার মতন ক্ষমতাই না থাকে, আর সেই ঋণের টাকা যদি অন্য কোনো খাতে খরচ হতে থাকে, যেমন ধরুন সামরিক খাতে উগ্রপন্থীদের সাহায্যে, তাহলে তা অদূর ভবিষ্যতে খুব খারাপ। আর সেই ক্ষেত্রে আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক ঋণ দেবে না, বিনিয়োগ করবে না। কিন্তু সেসব কথা বলবে কে? দেশের প্রধানমন্ত্রী দেশের মধ্যে ঘৃণা চড়াতে ব্যস্ত, তার দলের কর্মীদের নিয়ে সিঁদুর বিক্রি করছেন আর নির্বাচনের প্রচার করছেন। অন্যদিকে সাংসদরা বিভিন্ন দেশে গিয়ে ভারতের অবস্থান বলে বোঝাচ্ছে না। তার মধ্যেই খবর আসছে ওয়ার্ল্ড ব্যাংক চল্লিশ বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে পাকিস্তানে। শুধু কি তাই, তারপরে এলো আমাদের চৌকিদারের আর এক বন্ধুর দেশ থেকে রাশিয়া, জানিয়েছে তারা নতুন করে পাকিস্তানে বিনিয়োগের কথা ভাবছে। তাদের সঙ্গেও মাত্র দিন দুয়েক আগে নতুন চুক্তি হয়েছে। অবশ্য এটা নতুন কিছু নয়, গত কয়েক বছর ধরে রাশিয়া পাকিস্তানের সম্পর্ক অনেক ডিপ হয়েছে, অনেক গভীর হয়েছে, বিশেষ করে কৌশলগত এবং অর্থনৈতিক সহযোগিতার দিক থেকে। এই নতুন বন্ধুত্ব দক্ষিণ এশিয়ায় ক্ষমতার ভারসাম্যে, মানে যে পাওয়ার ইকুইলিব্রিয়াম, সেখানে একটা বিরাট পরিবর্তন আনতে পারে। মানে রাশিয়া, পাকিস্তান, চীন এক জায়গায় এসে গেলে সেটা একটা সাংঘাতিক অবস্থা হবে। আরব মিডিয়ার একাধিক পাবলিশ নিউজে বলা হচ্ছে যে এই সম্পর্ক ভারতের আঞ্চলিক প্রভাবের জন্য একটা বিরাট ধাক্কা হয়ে দাঁড়াতে পারে। রাশিয়া চীনের পক্ষ থেকে পাকিস্তানের বাড়তে থাকা আস্থা উল্টে পাকিস্তানের পররাষ্ট্রনীতির সাফল্য, তাদের কূটনীতির সাফল্য হিসেবে ধরা হচ্ছে।
এই সম্পর্কের মূল ভিত্তি অর্থনৈতিক সহযোগিতা। রাশিয়া ইতিমধ্যেই পাকিস্তানের সঙ্গে বড় বড় বিনিয়োগ চুক্তি করেছে, যার পেছনে পাকিস্তানের অর্থনৈতিক অবস্থা কিছুটা ভালো হওয়া একটা কারণ। দুই দেশের মধ্যে বছরে এক বিলিয়ন ডলারের বাণিজ্যের লক্ষ্যমাত্রা ঠিক করা হয়েছে সবে। বার্টার ট্রেড মানে পণ্য বদল প্রথা, মুসুর ডাল, চাল, চামড়া, ফল, মূল, সবজি, কাপড়, কৃষিজ পণ্য আমদানি রপ্তানি বাড়ানোর বিষয়ে আলোচনা চলছে। টেক্সটাইল এক্সপোর মতো বাণিজ্য মেলায় রাশিয়াকে আমন্ত্রণ জানানো হয়েছে। জ্বালানি খাতে দুই দেশের মধ্যে বড় ধরনের সহযোগিতা শুরু হয়েছে। রাশিয়া থেকে ডিসকাউন্টে অপরিশোধিত তেল কেনা শুরু হয়েছে, পাকিস্তানও কিনছে। আবার পুরনো নর্থ সাউথ গ্যাস পাইপলাইন যেটা ছিল, এখন পাকিস্তান স্ট্রিম গ্যাস পাইপলাইন যেটাকে বলে, সেটাও আবার চালু করার উদ্যোগ নেওয়া হয়েছে। এই পাইপলাইন দিয়ে করাচি এবং গদর গদর বন্দরের টার্মিনাল থেকে পাঞ্জাবে গ্যাস সরবরাহ করা হবে। রাশিয়ার গ্যাসপ্রম, নভটেকের মতন কোম্পানি এই প্রকল্পে বিনিয়োগ করতে চাইছে। পাকিস্তানের রাষ্ট্রায়ত্ত গ্যাস কোম্পানিগুলোর সঙ্গে যৌথভাবে অনুসন্ধান চালানোর কথা ভাবা হচ্ছে। আর একটা রিপোর্ট বলছে রাশিয়া পাকিস্তানের জ্বালানি খাতে প্রায় চোদ্দ বিলিয়ন ডলার বিনিয়োগ করতে পারে, যার মধ্যে রয়েছে সমুদ্রের নিচ দিয়ে গ্যাস পাইপলাইন এবং গ্যাস সংরক্ষণের ব্যবস্থা। শুধু ফসিল জ্বালানি নয়, হাইড্রো পাওয়ার, জলসম্পদ ব্যবস্থাপনা নিয়েও যৌথ প্রকল্পে আলোচনা চলছে। ডায়ামার ভাষা, দাসু দুই, আজাদ পাত্তান এই প্রকল্পগুলোতে রাশিয়ার বিরাট অংশগ্রহণের সম্ভাবনা রয়েছে। আরও একটা গুরুত্বপূর্ণ প্রকল্প হলো করাচিতে নতুন স্টিল প্ল্যান্ট তৈরি করা। পুরনো সোভিয়েত যুগে একটা স্টিল প্ল্যান্ট তৈরি হয়েছিল, স্টিল মিল, দু হাজার পনেরোতে সেটা বন্ধ হয়ে গেছে। এবার সেটার জায়গাতেই আধুনিক প্রযুক্তিতে নতুন মিল তৈরি হবে, মানে পাকিস্তানের বার্ষিক স্টিল আমদানির ওপরে নির্ভরতা কমবে, অর্থাৎ নিজেদের দেশে তারা স্টিল তৈরি করবে। সাতশো একর জমির ওপর সেটা তৈরি হচ্ছে, যেখানে রাশিয়ার উন্নত প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে। পাকিস্তানের অর্থনৈতিক বিশেষজ্ঞরা বলছেন এই প্রকল্প দেশীয় খনিজ উৎপাদন রপ্তানি খাতে অনেকটা উন্নতি ঘটাবে, বৈদেশিক মুদ্রার ঘাটতি কিছুটা মিটবে। জ্বালানি বা স্টিল নয়, তথ্য প্রযুক্তি, সেফ সিটি প্রকল্প, খনিজ খাতে দুই দেশ মানে রাশিয়া এবং পাকিস্তানের সহযোগিতা বাড়ছে। পাকিস্তান আলিবাবার অনলাইন লজিস্টিক প্ল্যাটফর্ম ব্যবহার করে রপ্তানি বাড়ানোর চেষ্টা করছে, যাতে চীন সহায়তা করছে। রাশিয়া এখন পাকিস্তানকে সেন্ট্রাল এশিয়ার সঙ্গে যোগাযোগের সেতু হিসেবে দেখছে, আর পাকিস্তানও চাইছে চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ যেটা আছে, রাশিয়ার ইউরেশিয়ান ইকোনমিক ইউনিয়নের ইএইউর মধ্যে দিয়ে যোগসূত্র করে একটা জায়গা হয়ে centre, Pakistan will be the centre. এতে করে বিনিয়োগের যোগাযোগ সুযোগ বাড়বে। গদর বন্দরের মাধ্যমে রাশিয়া সেন্ট্রাল এশিয়ার দেশগুলোর সঙ্গে আরব সাগর হয়ে বাইরের জগতে প্রবেশ করতে পারবে। এটা রাশিয়ার ক্ষেত্রে সুবিধা। মানে নেট নেট কি দাঁড়ালো, আমাদের বিশ্বগুরু দেশের মানুষের টাকায় আট হাজার ছশো কোটি টাকার প্লেনে চেপে দেশকে গোটা পৃথিবীর থেকে বিচ্ছিন্ন করেছেন, যার জন্য আজ পাকিস্তানের পাশে আমেরিকা, তারা আইএমএফ এর লোন পাচ্ছে, ওয়ার্ল্ড ব্যাংকের লোন পাচ্ছে, রাশিয়া পাকিস্তানের সঙ্গে নতুন চুক্তি করছে, চীন তো ছিলই, পাকিস্তানের সঙ্গে এখন আজারবাইজান, তুর্কমেনিস্তান, টার্কিও আছে পাকিস্তানের পাশে। আর ভারতের পুরনো প্রতিবেশী বাংলাদেশ থেকে, মালদ্বীপ থেকে, শ্রীলঙ্কা থেকে নেপাল, একটা একটা দেশ ভারতের পাশ থেকে সরে যাচ্ছে। আসলে ভারত কূটনৈতিক যুদ্ধে এক বিরাট পরাজয়ের সামনে দাঁড়িয়ে আছে। আমাদের এখনই বলা উচিত, এক সুরে বলা উচিত, ইনাফ is enough. এবার মোদিজি আপনি বিদায় নিন, না হলে দেশ বাঁচবে না। ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।
উঠল বেজে যে শয়ন আয় ছুটে আয় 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 আয়।